আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই দুই পিস মাল বকশীগঞ্জ বাবুল ভাইয়ের কাছে চলে যাচ্ছেন। তো বকশীগঞ্জ বাবুল ভাইয়ের কাছে আমাদের এই দুই পিস মাল চলে যাচ্ছে। তো এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ মেটাল বডির ইউপিএস, তো একদম ফ্রেশ কোয়ালিটি। তো ভাইকে আমরা চেক করে দুই পিস মালে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই এর আগে আমাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নিয়েছিলেন আলহামদুলিল্লাহ। তো আজও উনি দুই পিস মাল অর্ডার করছেন। প্রথমেই হচ্ছে আমি এক পিস মাল খুলে তারপর হচ্ছে চেক করে দেখাচ্ছি, এরপর হচ্ছে অপরটি মাল আমরা চেক করে দেখাবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ বিএ দেখা যাচ্ছে। তো আমরা এখন এটা খুলবো, ঠিক আছে। খোলার জন্য এখানে চারটে নাট আছে। তো আর এটা হচ্ছে, এটা তো সকলেই জানেন এসি কট, আর এটা হচ্ছে আউটপুট হলো এইদিকে থাকে, এই যে দুই দুইটা আউটপুট আছে এখানে। আর আমরা হচ্ছে এখানে ফিউজও আছে ব্যবহার করা হয়েছে। জাস্ট আমরা এখন এই চারটি নাট খুলবো। তাই আমরা নাট খুলছি, এখন আমরা খুললে ভিতরের অংশটা আমরা দেখব। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি আমাদের ইউপিএসগুলো। তো এ হচ্ছে আমাদের ইউপিএসের বোর্ড, ঠিক আছে। আর মাদার বোর্ডটা দেখেন একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটি। তো আমি এখন ব্যাটারির মাধ্যমে এটা চালাবো, কারণ হচ্ছে যেহেতু লম্বা করবো না, যেহেতু দুইটা ইউপিএস আমাদেরকে লোড চেক করে দিতে হবে, সেজন্য আমি সময় নিব না, অল্প সময়ের ভিতরে করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে ব্যাটারির মাইনাস প্লাস আমরা দেখে অবশ্যই লাগাতে হবে। এই যে মাইনাস, এই যে প্লাসটা হচ্ছে আমরা প্লাসে লাগিয়ে দিলাম, আর আমাদের এই যে মাইনাসটা আছে, মাইনাসটা ঠিক মাইনাসের ভিতরে ঢুকে দেব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের একটু ফায়ার করছে, তার মানে আমাদের ইউপিএস লাইন চলে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন যদি আমি দেখেন সুইচটা চাপ দিয়ে ধরলাম, দেখেন আমাদের ব্যাকআপ মোড চলে গেছে, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে এখন আমাদের ব্যাকআপ মোড চলতেছে। তো এখন যদি আমি আমার এই ইউপিএস থেকে যে লোড দিই, এই যে এসি কটটা আছে, তো আমি যদি লোড দিই দেখেন আমাদের ইউপিএস থেকে কিন্তু চলছে। আমার এই যে বাতিটা আছে এখানে, এটা কিন্তু ইউপিএস থেকে চলছে। অর্থাৎ আমি একটু দেখার চেষ্টা করতেছি, এই যে দেখেন ইউপিএস থেকে কিন্তু চলতেছে। এখন যদি আমি আরও লোড দিই সবই কিন্তু চলছে, ঠিক আছে। ব্যাটারি যেহেতু লো মানে চার্জ কম আছে সেজন্য সিগন্যাল দিচ্ছে, তার মানে আমরা এখন কারেন্ট থেকে চালে দেখব, ঠিক আছে। এখন আমি কারেন্টের সুইচে কারেন্টের লাইনটা দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের পরিবর্তন হয়ে গেছে, একটা আওয়াজ হয়েছে। এরপর দেখেন আমি সব লোড দিলেও আমাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আমি একটু মোবাইলটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে এখানে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। দেখেন আমরা এখন কারেন্ট থেকে চালাচ্ছি, মানে সবে চালাচ্ছি, সবে চলছে, ঠিক আছে। কিন্তু যদি কারেন্ট বন্ধ করি তারপর দেখেন চলতেছে, কিন্তু আমাদের ব্যাটারিটা হচ্ছে ছোট দেখে সে লোড নিতে পারে না, ঠিক আছে।
এ হচ্ছে অবস্থা, সব কিছু ঠিক আছে। তা আমরা এখন দ্বিতীয়টা দেখব। আরেকটা কথা হচ্ছে এই ইউপিএসগুলোতে ওভারলোড প্রোটেকশন আছে, মানে হচ্ছে আপনার যখন ওভারলোড হয়ে যাবে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যায়, ঠিক আছে। আর আমাদের এটা হচ্ছে এই যে এটা কোম্পানি, ঠিক আছে। তো আমরা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ বি। তো আমরা এটা খুলবো এখন, খুলে আপনাদেরকে এটাও লোড চেক করে দেখাবো। আমাদের নাট সব খোলা শেষ, এখন আমরা হচ্ছে খুলবে, ভিতরেরটা অবস্থা দেখব, ঠিক আছে। আমরা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের শুধু ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হয়, বাকি মাল হাতে পাওয়ার পর চেক করে, আমরা যা বলছি ওইরকম মাল হাতে পাওয়ার পর চেক করে তারপর হচ্ছে আপনারা টাকা দিবেন। আর দুইটা মাল হচ্ছে সেম, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, দেখেন একদম কিন্তু ফ্রেশ, কোনো প্রকার কাজ করা হয়নি। তো এটা আমরা এখন চেক করব, ঠিক আছে। চেক করে তারপর হচ্ছে আমরা লোড টোড দিয়ে তারপর দেখাবো। আর এখানে বোর্ড কিন্তু একদম ফ্রেশ, কোনো প্রকার কাজ করা হয়নি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে এই যে ব্যাটারির প্লাসটা প্লাসে লাগাইলাম, এখানে কিন্তু ভুল করা যাবে না। আর যেহেতু ভাই হচ্ছে ইলেকট্রিশিয়ান, তাহলে সমস্যা নাই। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই ইউপিএসগুলো নিতে চাচ্ছেন তা বা নিচ্ছেন, তারা কিন্তু এটা কখনোই ভুল করবেন না, কারণ ভুল করার সাথে সাথে কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ আপনাদের কষ্টের টাকা আমরা কখনোই বৃথা যাতে দিতে চাই না, ঠিক আছে। তাই আমরা বারবার সাবধান করি, ব্যাটারি কেবল যেন উল্টা করে না লাগা হয়, ঠিক আছে। এদিকটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এ হচ্ছে আমি এখন ব্যাটারি দিলাম, দেখেন একটা আওয়াজ করছে। আর আমাদের এটা কিন্তু লুজ, যার কারণে বেশি লোড নিতে পারে না, ঠিক আছে। আর আপনাদের অবশ্যই এরকম করে তো আর চালাবেন না, আমি শুধু টেস্ট করার জন্য এরকম করছি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা সুইচটা চাপ দিলাম, দেখেন আমাদের এই যে আমাদের লাইনটা চলে আসছে। আমি একটু দেখাচ্ছি, এই যে লাইনটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখন যদি আমাদের এই যে আমাদের সকেটটা যদি আমরা ইউপিএসে লাগিয়ে দিই, ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএস কিন্তু চলতেছে, ইউপিএস থেকে চলতেছে। তো আমি মোবাইলটা হাতে নিয়ে দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা আবার অন্য কিছু ভাবতে পারেন, ঠিক আছে। দেখেন আমাদের এটা হচ্ছে এই আমাদের সিরিজ বোর্ডের লাইন, ঠিক আছে, আমরা লাগাচ্ছি, দেখেন চলছে, ঠিক আছে। এরপর যদি আমি একটা লোড দিই, বর্তমান আমাদের ব্যাটারিটা একদম চার্জ কম আছে, কারণ হচ্ছে এটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, আমার চার্জার নাই। তারপর আমি আপনাদেরকে একটু দেখার চেষ্টা করতেছি, চালু করব হচ্ছে। আর এগুলো হলো ওভারলোড বা হচ্ছে সব কিছু সিস্টেম করা আছে, ঠিক আছে। আর এদিক দিয়ে হচ্ছে কোনো আপনাদের ভয় নেই, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের অবস্থা, তো আপনারা সকলেই দেখতে পারতেছেন। আমরা এখন কারেন্ট থেকে চালাবো, ঠিক আছে।
তো এই হচ্ছে আমাদের কারেন্টের লাইনটা, আমরা কারেন্টে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমি সব লোড দিই সবই সম্ভব চলবে, কারণ হচ্ছে এখন আমাদের কারেন্ট থেকে চলতেছে। তো আপনারা ভাবতে পারতেছেন যে ভাই বেশি লোড দিলে চলতেছে না কেন, ঠিক আছে ভাই এখানে হচ্ছে লুজ কালেকশন এক, দুই নম্বর হচ্ছে আমার ব্যাটারিটা অনেক ছোট, দেখতে পারতেছেন, যার কারণে হচ্ছে ভাই বেশি লোড দিলে চলে না, ঠিক আছে। আর আপনারা যখন ভারী লোড চালাবেন অবশ্যই বড় ব্যাটারি তো লাগাবেনই, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমার এটা হচ্ছে তিরিশ ওয়াট লাইট, আমি যদি ষাট ওয়াট লাইট দিই তাও কিন্তু চলতেছে, কিন্তু যখন একশো ওয়াট লোড দিই তখন কিন্তু চলে না, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।